আপনি কি হাঁসের বাচ্চা খুঁজতেছেন? আমার কাছে পাবেন ভালো মানের খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, ব্লাক হোল হাসের বাচ্চা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা। আমার নিজস্ব মেশিনে উৎপাদন করা সকল ধরনের হাঁসের বাচ্চা পাবেন। হাঁস পালন করা অত্যন্ত লাভজনক। হাঁস প্রতি বছর দুইশো থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে, তাই হাঁস পালন করা খুবই লাভজনক। হাঁস ছেড়েও পালন করা যায়, আবার আবদ্ধ অবস্থায়ও পালন করা যায়। হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি, তাই হাঁস পালন করা খুবই লাভজনক। যে কোনো বয়সের বা একদিনের হাঁসের বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনি নিয়েও যেতে পারবেন, অথবা আমার লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন, বা বাংলাদেশের যে কোনো জায়গায় বাচ্চা পাঠানো সম্ভব। আমার কাছে পাবেন এ গ্রেডের হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের এক নাম্বার বাচ্চা। অনেকের কাছে এক বি গ্রেড, সি গ্রেড বা এ গ্রেড করে এ গ্রেড বলে বিক্রি করা হয়, কিন্তু কিছুদিন পরে বা ব্রুডিং সময়ে হাঁসের বাচ্চা মারা যায়। তাই আমি বলবো আপনারা আমার কাছ থেকে বাচ্চা নিন, অটো মেশিনের বাচ্চা দেখে কিনুন। অটো মেশিনের বাচ্চা এ গ্রেডের হয়, তাই আমি বলবো এ গ্রেডের বাচ্চাগুলা নিন, কারণ অটো মেশিনে এ গ্রেডের বাচ্চাই উৎপাদন করা সম্ভব। যে কোনো বয়সের বা যে কোনো ধরনের হাঁসের বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন। হাঁস পালন করা অত্যন্ত সহজ ও লাভজনক। আমার ঠিকানা হচ্ছে সিলেট হবিগঞ্জ। আপনি এসেও বাচ্চা নিয়ে যেতে পারবেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব বা আমরা পাঠিয়ে থাকি। হাঁসের একদিনের বাচ্চার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
বাংলাদেশের সকল খামার থেকে হাঁসের খামারে অত্যন্ত লাভ, কারণ হাঁস প্রতি প্রতি বছর আড়াইশো থেকে তিনশো ডিম দিয়ে থাকে বা কখনো দুইশো আশি পিস ডিম দিয়ে থাকে। তাই হাঁস পালন করা খুবই লাভজনক। আমার কাছে পাবেন খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিংডিং হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, ইন্ডিয়ান রানার, ব্লাক হোল হাসের বাচ্চা, যে কোনো ধরনের, যে কোনো বয়সের যে কোনো ধরনের হাঁসের বাচ্চা আমার কাছে পাবেন। হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন ও শেয়ার করে সকলকে কেনার সুযোগ করে দিন। ধন্যবাদ।